সো গাইস, তাহলে গাইস যেটা গেস করেছিলাম, যেটা অনুমান লাগিয়েছিলাম, সেটাই কিন্তু ঘটতে চলেছে। গাইস, BMCM কিন্তু নেক্সট লেভেল পিটতে চলেছে। হ্যাঁ, অনেকে ভিজুয়ালি এক্সপিরিয়েন্স করার জন্য মুভিটা দেখতে যাচ্ছে থিয়েটারে, বাট গাইস কতজন আদৌ কি সেই অ্যামাউন্টটা অনেক বেশি নাকি অনেকটাই কম? তার পরিমাণ অনেকটাই কম, ঠিক আছে? কারণ গাইস আজকের দিনে সোশ্যাল মিডিয়ার যুগেতে, ইন্টারনেটের যুগেতে ভাই ওয়ার্ড অফ মাউথ তো যে লেভেলে স্প্রেড হয় না, এই যে লেখালেখি, এই যে রিভিউ, এই যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা নিজের এক্সপিরিয়েন্স যে ভাই আমার মুভিটা কেমন লাগলো, এই জিনিসগুলো অডিয়েন্সকে যে লেভেলে ইম্প্যাক্ট করে না ভাই, সেটা নেক্সট লেভেল, ঠিক আছে? একটা কম বাজেটের মুভিকে কোটি কোটি টাকা আর্ন করিয়ে দিতে পারে, বিজনেস করিয়ে দিতে পারে, আর একটা হিউজ হিউজ অ্যামাউন্ট খরচা করা মুভিকেও একদম নিচে নামিয়ে নিতে পারে, ঠিক আছে? তো গাইস সোশ্যাল মিডিয়াকে ছাড়ো, বাকি গাইস BMCM এর অবস্থা কিন্তু খুব খারাপ, ঠিক আছে? খুব খারাপ। যেহেতু এরা স্টোরির ওপরে বা অ্যাক্টিংয়ের ওপরে সেই লেভেলে কনসেন্ট্রেট করেনি, খুবই মজা হিসাবে নিয়ে নিয়েছিল। তো গাইস অডিয়েন্সও কিন্তু তাদেরকে তাদের অকাত দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? তারা যেই জায়গাটা যোগ্য, যেই জায়গাটা ডিজার্ভ করে, যেই জায়গাটা ডিজার্ভ করে এই মুভিটা বিজনেসের দিক দিয়ে, সেই জায়গাটা কিন্তু অডিয়েন্স দেখিয়ে দিচ্ছে। তো গাইস BMCM কিন্তু সেকেন্ড ডেতে টোটাল কালেকশন করেছে 7 crores। তো গাইস এর টোটাল কালেকশন গিয়ে দাঁড়াচ্ছে 22.5 সামথিং ধরে নাও, ঠিক আছে, CR। বাকি গ্রস ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কিন্তু এর কালেকশন হচ্ছে 36 crore, ঠিক আছে? এটা কিন্তু এই বাজেটের, এরকম একটা হিউজ বাজেটের মুভির জন্য দেখতে গেলে খুবই একটা কম বিজনেস, ঠিক আছে? এর পরিমাণটা খুবই কিন্তু কম ভাই। কি মানে 350 কোটি টাকার একটা মুভি, ঠিক আছে, এর বাজেট ওই হিসাবে দেখতে গেলে এই মুভিটা পিটছে আর পিটে যাবে, ঠিক আছে? যেই লেভেলে ওয়ার্ড অফ মাউথ স্প্রেড হচ্ছে, বাকি দর্শকরা জানতে পারছে কেমন এই মুভিটা। বাকি অনেকে ভিজুয়ালি ট্রিট নেওয়ার জন্য যাচ্ছে, বাকি I don't think সেই অ্যামাউন্টটা খুব বেশি হবে, ঠিক আছে? তো গাইস মুভিটা কিন্তু পিটতে চলেছে। বাকি গাইস ময়দান যেটা অতটা বাজেটে তৈরি হয়নি, বাট গাইস ডিসেন্ট একটা বিজনেস করছে। I don't know সেটা অতটা সাকসেসফুল হবে, বাট গাইস BMCM এর অবস্থা কিন্তু খুব খারাপ, ঠিক আছে? বাকি এবার কিন্তু অক্ষয়কে সিরিয়াসলি কাজ করা দরকার। ওই হচ্ছে হবে করে দিয়েছি, যা হবার হবে, এসব ভাবলে আর হবে না, ঠিক আছে? খুব শীঘ্রই কিন্তু তাহলে পতন ঘনিয়ে আসছে।
বাকি দেখা যাক আর কতটা বিজনেস করতে পারে। বাকি I don't think যে ভাই মুভিটা হিট হবে বক্স অফিসে, I don't think যে ভাই হিট হতে পারে, ঠিক আছে। বাকি অডিয়েন্সেরও খুবই মিক্স রিয়াকশন, বাকি বেশিরভাগ লোকেরই ভালো লাগে না, বেশিরভাগ লোকই বলছে কপি অ্যান্ড অল। আর অ্যাক্টিংয়ের কথা কি বলবো, অ্যাক্টিং তো কী করে আমাদের তো জানাই আছে, ঠিক আছে। বাকি অ্যাকশন নিয়ে কিছু লোক কথা বলছে, I don't think ভাই সেই লেভেলে অ্যাকশন আছে বলে। আগে অনেকের ভালো লেগেছে, আবার অনেকের তো ভাই পুরো ডিজাস্টার লেগেছে, ঠিক আছে ভাই। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.